তাহলে আজকে প্রাইসটা আপনি যেটা বললেন যে তিরিশ থেকে নামে হচ্ছে কত করছেন আজকে?
তিরিশ থেকে নামিয়ে আজকে আঠাশ করছি।
আঠাশ করছেন।
জি,
বাট সেম ডিজাইন তো ভাই অনেকে অনেক কমে দেয়।
সেম ডিজাইন অনেকে কমে দেয়, ভিতরের কাঠটা দেখতে হবে আপনার। আমার ভিতরে তো অনেকেই করি কাঠ দিয়ে দেয়, অন্য অন্য কাঠ দিয়ে দেয়, আমি তো আর তা দিই না, আমারটা পুরোটাই সলিড আকাশমণি।
আচ্ছা, হুম, দেখেন সাতাশ হাজারের মধ্যে ডিজাইনটা কিন্তু বেশ ভালোই। এবং যেটা হচ্ছে আজাদ ভাই বলল যে পিওর সলিড আকাশমণি কাঠ, এই যে ফাইবারগুলো কত সুন্দর, আর এমন বার্নিশ দিছেন ভাই, এর তো পুরো টাইলসের মতো হয়ে গেছে, টাইলসের মতো ফিনিশিং।
জি জি, এটা আমরা
আচ্ছা ভেতরের কাঠটা আমি দেখি, আপনি তো বললে তো হবে না, কারণ অনেকেই বলে ভাই ভেতরে আবার হচ্ছে দুই একটা কাঠ অন্য মিশিয়ে দেয়, তখন ফার্নিচারটা বেশি দিন লাস্টিং করে না।
জি
তার মানে হান্ড্রেড পার্সেন্ট সলিড আকাশমণি কাঠ, সাতাশ হাজার টাকা প্রাইস, বাসায় পৌঁছাবে, গ্রাহক চেক করবে যে সলিড আকাশমণি কিনা, তারপরে পেমেন্ট, তাই না?
জি, তারপরে পেমেন্ট করব।
আচ্ছা ওপরের নকশাটা আমি একটু দেখাই, কাছ থেকে আপনারা একটু দেখেন কেমন গ্লেজ করতেছে, বেশ সুন্দর। মানে যাদের বাজেটটা একটু কম, তো মনে করতেছেন যে আসলে বাসাটা খালি খালি লাগতেছে, একটা ওয়াল শোকেস থাকলে সুন্দর লাগে, তাদের তাদের জন্য কিন্তু প্রাইসটা অনেক রিজনেবল।
জি,
সো আপনারা একদম ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দর ডিজাইনের এই ওয়াল ক্যাবিনেটটা কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
তাদের জন্য প্রাইসটা কমায় দেওয়া।
স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের এই পাইকারি ফার্নিচার মার্কেট থেকে রয়েছে আরও সুন্দর সুন্দর ডিজাইনের ফার্নিচার, যেগুলো কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, ভিডিও কলে তো দেখতে পারবে কাস্টমার, তাই না?
জি, ভিডিও কলে অডিও কলে সব ইয়ে করবে।
দেখতে পারবে, দেখে শুনে, মানে যতক্ষণ মন চায় একটা ফার্নিচার দেখতে পারবে, তারপর অর্ডার।
জি জি জি, তারপর অর্ডার।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন।